আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপ নি সেন্টারের পক্ষ থেকে। আমি doctor M Ariful Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে আপনারা পঙ্গু হাসপাতাল নামে চিনেন। আমার সামনে যে সম্মানিত পেশেন্ট উপস্থিত, ওনার আজকে একটা স্পেশাল রিভিউ। কারণ হচ্ছে ওনার একই সাথে এসিএল এবং পিসিএল দুইটাই রিকনস্ট্রাকশন করে দিয়েছি এবং দুইটাই খুব সম্ভবত ফাইবার টাইপ ইন্টারনাল ব্রেস পদ্ধতিতে করে দিয়েছি আজ থেকে তিন মাস পূর্বে।
জি।
আমরা রাজীবের কাছে শুনবো যে রাজীব কিভাবে সমস্যা হয়েছিল, কি সমস্যা ছিল, এখন কেমন আছে। আচ্ছা, রাজীবের কি সমস্যা ছিল এবং কিভাবে হয়েছিল?
আমার আমার স্যার প্রথমে হলো ফুটবল খেলতে যেয়ে মানে আঘাত পাই আমি সামনে থেকে। সামনে থেকে আঘাত খাওয়ার পাওয়ার পরে পরবর্তীতে আমি মানে নিজে উঠে দাঁড়াতে পারি নাই, পরে অন্যজন আমাকে টেনে তুলছে। তোলার পরে পরবর্তীতে আমি এমআরআই করাই, এমআরআই করার পরে দেখি যে হলো আমার হলো মানে এসিএল পিসিএল দুইটাই মানে সেরা। তারপরে স্যারের কাছে এসে পরে আমি ইয়ে করলাম, এই আপনার অপারেশন করাইছি তিন মাস আগে। এখন আমি সব কিছু করতে পারি। আগে তো হাঁটাচলা করতে পারতাম না, এমন একটা অবস্থা হয়েছিল যে আমি মানে ঠিকমতো নিজের ব্যালেন্সই রাখতে পারতাম না, মানে পাও একদিকে সরে যেত, হাঁটু একদিকে সরে যেত। এখন আর এই সমস্যা হয় না, এখন হাঁটা চলা সব ঠিকঠাক মতো করতে পারি। এখন আলহামদুলিল্লাহ সিঁড়ি টিড়ি বইতে পারি। এখন মোটামুটি মনে করেন যে আমার ফুল ফিল ভালো আর কি, ব্যালেন্স ঠিক হয়ে গেছে।
আর ব্যালেন্স ঠিক হয়ে গেছে। আপনি হেঁটে দেখান তো দেখি যে কেমন পারেন। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে মাত্র তিন মাসে কিন্তু সে চমৎকার হাঁটতেছে। নিচে বসেন। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে সে নামাজে বসে গেছে। ওঠেন। হ্যাঁ, মাত্র তিন মাসেই কিন্তু সে পারতেছে। তাহলে এই রাজীবের কাছে আমরা জানতে শুনতে চাচ্ছি যে এই অপারেশন যে আপনি এখানে করলেন, আল্লাহর উপর বিশ্বাস রেখে, আমাদের উপর আস্থা রেখে, আপনি এখানে সার্ভিস নিয়ে খুশি কিনা?
জি, যারই আপনাদের এসিএল পিসিএল যে কোনো সমস্যা হোক, হাঁটুর যে কোনো সমস্যা হোক, স্যারের কাছে আসবেন, নিঃসন্দেহে কোনো সমস্যা নাই। আপনাদের হান্ড্রেড পারসেন্ট মানে সঠিক চিকিৎসা এখান থেকে স্যার আপনাকে আপনাদের দিবে এবং আপনারা সঠিক চিকিৎসা পাবেন। এখানে আসলে পরে আপনারা নির্ভয়ে আসবেন। আর মনে করেন যে আপনাদের আপনাদের স্যার এত সুন্দরভাবে মানে একটা মানে আপনার চেনো মানে আদর করে, মানে কথা বলে, আপনার এক অন্যান্য ডাক্তাররা এই জিনিসটা করে না সাধারণত। তারা মনে করেন যে হলো তারা ঠিকমতো ফোনই ধরে না। আপনি যে কোনো সমস্যার জন্য স্যার বলে ফোন দিবেন, স্যার আপনি হোয়াটসঅ্যাপে আপনি নক দিয়ে দিবে। আপনি এই জিনিসটা আমি পাইছি, স্যার বলে যে কোনো সময় ফোন টোন দিলে পারে স্যার আবার রিভিউ দেয়।
ধন্যবাদ রাসুল রাজীবকে অনেক চমৎকার গুরুত্বপূর্ণ মতামত প্রদানের জন্য। আমি আসলে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে যেহেতু হাঁটুর যে কোনো সমস্যা, সেটা লিগামেন্ট ইঞ্জুরি হোক, অস্টিওআর্থ্রাইটিস হোক, যাই হোক না কেন, আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আসলে আমার সেন্টারে। আর আমার সেন্টারে আল্লাহর রহমতে শোল্ডারের সব কাজও করা হচ্ছে, হিপের জন্য সব কাজ করা হচ্ছে। শোল্ডার যে মানুষের ছুটে যায়, শোল্ডার আর্থ্রোস্কোপির মাধ্যমে সেটা ঠিক করে দিচ্ছি, হিপ রিপ্লেসমেন্ট, নি রিপ্লেসমেন্ট, এক কথায় আপনি শোল্ডার, হিপ, নির যে কোনো সমস্যায় আপনারা নিশ্চিন্তে আসতে পারেন আমার এই সেন্টারে। আশা করি আপনারা কেউ কষ্ট পাবেন না। আশা করি আমার কাছ থেকে বিশ্বমানের সেবাটাই আপনারা পাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।